নিজের খোঁড়া কবরে নিজেই পড়ে গিয়েছেন শেখ হাসিনা।
শেখ হাসিনা সরাসরি বিক্ষোভকারীদের উপরে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, আগ্নেয়াস্ত্র মারণাস্ত্র প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন পুলিশকে। মাত্র ওই কয়েক সেকেন্ডের যে অডিও ক্লিপ সেটি আসলে
হাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম চমৎকার একটা কথা বলেছেন, মানে স্বাধীনতা বিরোধী শক্তির মুখোশ উন্মোচিত হয়ে গেছে আরো কয়েক মাস পূর্বেই, কিন্তু তাদের যে অ্যাকচুয়াল চরিত্র, তাদের রক্তে বীর্যে প্রত্যেকটা জায়গায় যে পাকিস্তানি পেতাত্তাদের বীজ।
হঠাৎ প্রফেসর ইউনূস সরকার কঠিন পরিস্থিতিতে, যার ফলে জনগণের দৃষ্টি ঘোরানোর জন্য বা এই পরিস্থিতি এড়ানোর জন্য নির্বাচনে আপডেট জানাচ্ছেন।
বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন খারাপ থেকে অতি খারাপের দিকে গড়াচ্ছে। পাঁচই অগস্টে পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে বাংলাদেশের চরমপন্থা মনোভাব মাথাচাড়া দিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেদেশে যথেচ্ছাচার চলছে। ইউনূস ক্ষমতায় আসার পর
দেশের যে অবস্থা, তাতে ডক্টর ইউনূসের আসলে প্রস্থান করতেই হবে। আর খুব বেশি দিন নিরাপদে ডক্টর ইউনূসের দেশ চালানো, দেশের দায়িত্বে থাকা কঠিন হয়ে পড়বে।
জুলাই সনদ ঘোষণাপত্র, এটাও আসলে এটারও ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
এটা ভাওতাবাজি। কিসের সনদ? সনদটা কোথায়? এই ধরনের সনদের কোন মানে আছে? সনদ তো থাকবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
আগস্ট আন্দোলনে বিক্ষোভকারীদের উপরে পুলিশের গুলি চালানো এবং গুলি চালাতে শেখ হাসিনার যে নির্দেশ, এমনটা দাবি করে বিবিসিতে প্রকাশিত রিপোর্টটি এই মুহূর্তে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। শুধু টক অব the কান্ট্রিতে পরিণত নয়, যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে এই রিপোর্টটি, যথেষ্ট প্রশ্ন তোলার সুযোগ দিয়েছে। এই রিপোর্টের সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতার মান নিয়েও অনেকে প্রশ্ন করতে পারেন, সেই সুযোগও বিবিসি করে দিয়েছে। পাশাপাশি প্রশ্ন উঠেছে, এই মুহূর্তে এই বিতর্কিত রিপোর্টটি আসলে কি উদ্দেশ্যে করা হলো? বিষয় হচ্ছে যে পঁয়ত্রিশ মিনিটের যে ভিডিও ভার্সন রিপোর্টটির, তার দুটি অংশ। একটি হচ্ছে অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছাড়লেন, তারপর মানে পাঁচই আগস্ট দুপুরের পরে যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে যে বান্ন জন নিহত হয়েছে বিবিসির দাবি অনুযায়ী, তা নিয়ে অনেক কথা রয়েছে। আরেকটি অংশ হচ্ছে শেখ হাসিনা সরাসরি বিক্ষোভকারীদের উপরে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, আগ্নেয়াস্ত্র মরণাস্ত্র প্রয়োগ করার নির্দেশ দিয়েছিলেন পুলিশকে। যেহেতু অনেক বড় রিপোর্ট, অনেক আলোচনা করতে হয়, দীর্ঘ হয়ে যাবে, আমি শুধু শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছিলেন গুলি করতে বিবিসির দাবি অনুযায়ী অডিও রেকর্ডের পরিপ্রেক্ষিতে সেটি নিয়ে আলোচনা করতে চাই। তার আগে বলে রাখি, পুলিশ তো অবশ্যই গুলি চালিয়েছে, পুলিশের গুলিতে অবশ্যই মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই। পুলিশ অবশ্যই গুলি চালিয়েছে। তার একটি বড় প্রমাণ হচ্ছে গত বারো কিংবা তেরোই আগস্ট দুই হাজার চব্বিশের একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিও ফুটেজে কি ছিল নিশ্চয়ই আপনাদের অনেকে মনে আছে। সেখানে দেখা যাচ্ছিল সম্ভবত রাজধানীর ওয়ারি জোনের ডিসি মোহাম্মদ ইকবাল, তিনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একটি ভিডিও ফুটেজ দেখাচ্ছেন তার মোবাইলে ধারণ করা, এবং তাকে বলতে শোনা যাচ্ছে ওই ভিডিও ফুটেজটি দেখানোর সাথে সাথে, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এবং তার পাশে ওই সময় পুলিশের তৎকালীন প্রধান আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকেও দেখা যাচ্ছিল, তিনি দাঁড়িয়েছিলেন, তিনিও দেখছিলেন ওই ভিডিও ফুটেজ। এখন বিষয় হচ্ছে বিবিসির পঁয়ত্রিশ মিনিটের যে ভিডিও ভার্সন রিপোর্টটি বা প্রতিবেদনটি, তার একত্রিশ মিনিট চার সেকেন্ড থেকে একত্রিশ মিনিট বারো সেকেন্ড পর্যন্ত মাত্র সাত আট সেকেন্ডের একটি অডিও ক্লিপ শোনানো হয়েছে শেখ হাসিনা, যেখানে তিনি পুলিশকে সরাসরি নির্দেশ দিচ্ছেন বিক্ষোভকারীদের উপরে মরণাস্ত্র প্রয়োগ করতে, গুলি করতে। প্রথম প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কাকে নির্দেশ দিচ্ছিলেন, তার কণ্ঠ কোথায়? নিশ্চয়ই কারো না কারোর সাথে কথোপকথন হচ্ছিল, কথোপকথনের অপর প্রান্তের ব্যক্তিটি কে, কি তার পরিচয়, কেন সম্পূর্ণ কথোপকথনটি বের করার চেষ্টা করা হয়নি বা প্রচার করার চেষ্টা করা হয়নি? মাত্র কয়েক সেকেন্ডে, এই সাত আট সেকেন্ডের অডিও ক্লিপ থেকে বোঝার কোনো উপায় আছে কিনা আমাদের স্পষ্টভাবে যে ওটি শেখ হাসিনাই ওই ঘটনার পরিপ্রেক্ষিতে গুলির নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগ যে দাবি করছে পরবর্তীতে এসে যে মাত্র ওই কয়েক সেকেন্ডের যে অডিও ক্লিপ সেটি আসলে দুই হাজার ষোলো সালে রাজধানীর গুলশানের হলি আর্টিজানের যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে জঙ্গিদের নির্মূল করতে একটা পর্যায়ে শেখ হাসিনা এই নির্দেশনাটি দিয়েছিলেন, যেটি দুই হাজার চব্বিশের আঠারোই জুলাইয়ের অডিও রেকর্ড বলে প্রচার করা হচ্ছে।
তারপরেও প্রশ্ন হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী বা সোজা সোজা আওয়ামী লীগের বিরুদ্ধে, তাহলে তাদের কোনো বক্তব্য নেওয়া হয়নি কেন?
হঠাৎ প্রফেসর ইউনূস সরকার কঠিন পরিস্থিতিতে, যার ফলে জনগণের দৃষ্টি ঘোরানোর জন্যে বা এই পরিস্থিতি এড়ানোর জন্যে নির্বাচনের প্রস্তুতির কথা বলছেন, নির্বাচনে আপডেট জানাচ্ছেন জাতিকে, এটা দৃষ্টি ঘোরানোর জন্য, ব্যর্থতা ঢাকার জন্য। কিভাবে কঠিন পরিস্থিতিতে পড়েছে? এক, এই জুলাই এবং আগস্ট মাস এটা ইউনূস সরকারের দিন গণনার মাস। কেন জুলাই সনদ দিতে পারছে না? দিলেও সেটা কার্যকর হবে না। ঐকমত্যের ভিত্তিতে কোনো জুলাই সনদের কোনো খবরই নেই। নাহিদ ইসলামরা বলে দিয়েছে আমরা পাঁচ আগস্ট পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমরা খেলবো। এর মানে কি? তখন প্রফেসর ইউনূস নিজেই হয়তো বা চলে যাবেন। তো চারিদিকে ব্যর্থতার ব্যর্থতা। On the other hand, Donald Trump thirty five percent tariff impose করে দিয়েছে। আর এখানে কি করবে? এটা শুধু ট্যারিফ না, এটা আমাদের গার্মেন্টসের উপর বড় ধরনের প্রভাব পড়বে ডেফিনেটলি। এর মধ্য দিয়ে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গুরুত্ব এবং রাজনৈতিক সমর্থনের বিষয়টাও বোঝা যায় যে যুক্তরাষ্ট্র এখন ওই রকম কাউকে রেখে দিবে সেই বাস্তবতা নাই, এগুলো নিয়ে তারা সিরিয়াস না। অথবা প্রফেসর ইউনূসকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র যা ইচ্ছা তা করবে তা না, কোনো পয়সা পাতি তো দিচ্ছেই না, বাইডেনে কিছু দিয়ে যায়নি, টাকা পয়সা না দিলে কোনো কথা নাই, টাকা পয়সা ছাড়া কোনো হিসাব হয় না। আপনি কাউকে রক্ষা করতে যান, আগে টাকা দিতে হবে, ডলার দিতে হবে, তো কিছুই দেয় না। এর মানে ইউনূসের মতে ইউনূসের যে মূল শক্তি আমেরিকা, সে আমেরিকাই ইউনূসকে কিছু দিচ্ছে না, বরং উল্টা ট্যারিফ ধরিয়ে দিচ্ছে, যেটা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উপর একটা নেতিবাচক ইম্প্যাক্ট পড়বে এবং এটা ইউনূসের জন্য একটা বড় সেটব্যাক, ধাক্কা। যে থার্টি সেভেন পার্সেন্ট ইম্পোজ করেছিলেন, চিঠি দিয়েছেন, ওই থার্টি ফাইভ পার্সেন্ট পার্থক্য, এগুলোর কোনো গুরুত্ব নেই, কিছু করতে পারেননি। তো দর্শক, এখন এই পরিস্থিতিতে সরকার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি নেওয়ার নির্দেশ। এখন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলে হবে? মানে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, কিন্তু প্রস্তুতি সম্পন্ন করতে হবে ডিসেম্বরে। মানে ডিসেম্বরে হয়তো তফসিল বা শিডিউল ডিক্লেয়ার করবে, কিন্তু জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন হবে না, সংবিধান, নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না, এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচন হবে না। মানে এগুলো নিয়ে যাতে বিতর্ক হয়, মানুষ যেন এগুলো নিয়ে ঝগড়া করে, এই জন্য এখন নির্বাচনের প্রস্তুতির আপডেট জানাচ্ছে। ওদিকে যে আপনাদের ব্যর্থতা, জুলাই সনদ দিতে পারছেন না, ট্রাম্প আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে, হারিকেন ধরিয়ে দিচ্ছে, এগুলো বলতে পারছেন না।
নইলে যেখানে সংস্কারের কোনো খবর নেই, জুলাই সনদের কোনো খবর নেই, সেখানে নির্বাচনের প্রস্তুতি মানে, যেখানে জনগণ বলছে স্থানীয় সরকার নির্বাচন, সেখানে আপনি জাতীয় নির্বাচনে কি প্রস্তুতি নিচ্ছেন? এটা কি বোঝাতে চাচ্ছেন? ইচ্ছা করে একটা সংঘাত বাজিয়ে দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে, যেখানে পিআর সিস্টেম বিষয়ে কোনো বক্তব্য নেই সরকারের। এর মানে সংবিধান এবং নির্বাচনের ধরন নিয়েই কোনো বক্তব্য নেই। আপনি নির্বাচনের প্রস্তুতি নেবেন কিভাবে? নির্বাচনের প্রস্তুতির মধ্যে ব্যালট পেপার রেডি করা, কেনা, এগুলো আছে। সেখানে পিআর নাকি, পিআর হলে এক ধরনের পেপার রেডি করতে হবে, পিআর না হলে আরেক ধরনের। এফটি পিটি যদি হয় তাহলে এক ধরনের, আর পিআর হলে আরেক ধরনের।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম চমৎকার একটা কথা বলেছেন, মানে স্বাধীনতা বিরোধী শক্তির মুখোশ উন্মোচিত হয়ে গেছে আরো কয়েক মাস পূর্বেই, কিন্তু তাদের যে অ্যাকচুয়াল চরিত্র, তাদের রক্তে বীর্যে প্রত্যেকটা জায়গায় যে পাকিস্তানি পেতাত্তাদের বীজ অন্তর্নিহিত, সেটা তাদের কথার মধ্যে প্রকাশ করে দেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী বাংলাদেশ বিনির্মাণ হয়নি, মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছরও সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি। আমরা জুলাই ঘোষণাপত্র তৈরি করব, সেই ঘোষণাপত্রের আলোকে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে। চুয়ান্ন বছরেও সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি, আমি এটাতে একমত। সেটা কেন হয়নি জানেন? চুয়ান্ন বছরেও বাংলাদেশের রাজনীতিতে জামাতকে নিশ্চিহ্ন করা যায়নি, মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তিকে নিশ্চিহ্ন করা যায়নি। যদি যেত তাহলে মেনে নিতাম যে চুয়ান্ন বছরে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে, বাহাত্তরের সংবিধানের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। কোনো সরকার সেটা করতে পারেনি, না আওয়ামী লীগ পেরেছে, না বিএনপি পেরেছে, না স্বৈরাচার এরশাদ পেরেছে, কেউই পারেনি। এটা জাতিগত সামষ্টিক ব্যর্থতা। দর্শক, গাজার অনেক পিনিক, কিভাবে পিনিক হয় আপনারা কি দেখতে চান? চলেন দেখে নেওয়া যাক।
জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতাকর্মী গত পনেরো বছর ধরে নির্যাতিত, নিপীড়িত।
জন্ম হইল কয়েক মাস পূর্বে, এটার কোনো ব্যানার ছিল না। আর এই ব্যানারে যারা আছে প্রত্যেকেই হাসনাত সার্জিস, এরা ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল, এরা ছাত্রলীগের পরিচয় ছিল। তাহলে এরা কোন প্রেক্ষিতে গত পনেরো বছর নির্যাতনের শিকার হলো? তাদের বয়স কত? এক একজনের বয়স আঠাশ কিংবা সাতাশ। তাহলে পনেরো বছর কিভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে? এটা কি অতিরিক্ত গাজার প্রভাব কিনা কিংবা প্রতিক্রিয়া কিনা, আমি সন্দিহান, মানে আমার আমার সন্দেহ হচ্ছে। আপনাদের কি মনে হয় একটু জানাবেন আমাকে প্লিজ। এতেই শেষ হয়নি, আরো আছে।
আমরা ছাড়া এই বাংলাদেশের ভবিষ্যৎ কারো হাতে নাই।
सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोत के बच्चे।
আমরা ছাড়া এই ভবিষ্যৎ, দুঃখিত, আমরা ছাড়া এই বাংলাদেশের ভবিষ্যৎ কারো হাতে নাই। তাদের হাতে বাংলাদেশ ছেড়ে দেওয়া মানে বাংলাদেশকে একটা কি বলবো লুটপাটের একটা উৎসবে পরিণত করা, বাংলাদেশকে একটা মবের উৎসবে পরিণত করা, মানে কিছু বলার নাই। এটার এটার এই বক্তব্যের প্রেক্ষিতে মতামতটা আপনারা দেবেন আমাকে প্লিজ, আপনারা আমাকে দেবেন। শেষ হয়েছে? মোটেও না, আরো আছে।
আমরা এখানে বিচার
আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না।
কিসের বিচার, কাদের বিচার, মানে কবে বিচার, কখন হবে বিচার, কিসের সংস্কার, কবে সংস্কার, কার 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 সংস্কার, তাদের সংস্কার, তাদের ব্যক্তিগত ফকিন্নি জীবন থেকে সংস্কারের পর বিলাসবহুল জীবনের সংস্কার। এই এনসিপির নেত্রী সামান্তা শারমিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, চারুকলায় একদম বাসি চিনেন, বাসি, এই যে গাজার এমন কলকি ধরে যে টান মারে না, ওরকম বাসি ফুকা নেত্রী হয়েছে গিয়ে এই সামান্তা শারমিন। এই জুলাই আগস্টের জঙ্গি যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের মধ্যে দেখেছে যে এখন যদি ধর্মীয় লেবাস না ধরি কিংবা হিজাব নিকাব না পরি তাহলে তো আমার খানা নাই, অর্থাৎ জামাতের বি টিম তো এনসিপি, জামাতের মতাদর্শে রাজনীতি করতে হইলে তো অবশ্যই হিজাব টিজাব পড়তে হবে। এখন সে চারুকলার লেবাস পরিবর্তন করে হিজাব পড়তেছে, যেমনটা তাসনিম জারা সেক্সুয়াল ডক্টর, হাফ প্যান্ট পরা ডক্টর, এখন সে ফুল প্যান্ট পরে একদম হিজাব টিজাব পরে একদম সেই অবস্থা। মোরাল অফ the story হলো এরা হচ্ছে আপাদমস্তক ধান্দাবাজ, এদের নিজেদের স্বার্থ সিদ্ধি ছাড়া এরা সেকেন্ড কোনো কিছু কখনো কল্পনাও করতে পারে না, স্বপ্নেও ভাবতে পারে না, এবং তারা ভাববেও না। এগুলা কি আপনাদের কি মনে হয় স্বাভাবিক আচরণ? আমার কাছে মনে হচ্ছে না। এটা নিঃসন্দেহে ভাই গাজার পার্শ্ব প্রতিক্রিয়া, হয় গাঁজা মেয়াদ উত্তীর্ণ, নয়তো বা গাজার যে সেবন, সেই সেবনের মাত্রাটা অনেক বেশি হয়ে গেছে, এটাই মনে হচ্ছে আমার। কি মনে করছেন শেষ, মানে গাজার পিনিক শেষ? নো নো নো, শেষ হয়নি, আরো আছে। দেখেন,
হাসিনা এখন গন কেস, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। আওয়ামী লীগ এমন ভাবে পালিয়েছে।
Sheikh Hasina out, Awami League dead case, গুজরাটের কসাই মোদি, শেখ হাসিনাকে পুশিং করুন বা পুশব্যাক করুন, অর্থাৎ তার কথা বলার এক্সপ্রেশন, তার লুকিং, সবকিছু দেখে মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে যে ওরে যদি ধইরা পাটা উপরে, না থাক না বলি, এগুলো আসলে বলা ঠিক না আমার জায়গা থেকে, কিন্তু ও যে আপাদমস্তক একটা ভণ্ড, একটা বাটপার, একটা কি বলবো আপনার এই একটা বদমাইশ, এটা তো বলার অবকাশ রাখে না। ওর চোখের দিকে তাকাইলে মনে হয় সকাল থেকে সন্ধ্যা তিন বেলা খায়, দুঃখিত সেবন করে। তো গাজার পিনিক এনসিপিতে যে হারে যে মাত্রায় আমরা দেখতে পাচ্ছি, এটা প্রকট আকার যেভাবে ধারণ করছে, জানি না ভাই আগামী দিনে কি হইতে পারে। প্রিয় দর্শক, এই ধরনের অবান্তর কথা, অযৌক্তিক কথা বলে কখনোই বাংলাদেশের মানুষের মন পেয়ে রাজনীতি করা যাবে না। আমি এই দুইজন স্বীকৃত গাঁজাখোরের এই তাদের যে বিবৃতি সেটা দেখানোর জন্য মূলত ভিডিওটা রেকর্ড করতেছিলাম।
কালকে বাংলাদেশের পক্ষ থেকে একটি ভিডিও ক্লিপিংস আমাদের সামনে এসেছে। সেখানে এবার বাংলাদেশের যে তরুণ রাজনীতিবিদরা আছেন, মানে যারা ডিপ স্টেটে টাকা নিয়ে শেখ হাসিনাকে সরিয়েছিলেন, তারা এবার বিএসএফ কে প্রকাশ্যে হুঁশিয়ারি দিতে শুরু করলেন। কি বললেন জানেন? তারা বললেন, সরকার রুখতে না পারলে দেশের তরুণরাই নাকি রুখবে বিএসএফ কে। আরেকজন তো বললেন, এই বিএসএফ হলো খুনি। সরাসরি সীমান্ত হত্যার জন্য এবার বিএসএফ কে কাঠগড়ায় তুললো বাংলাদেশ সরকার এবং সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে বিএসএফ এর বিপক্ষে খুনি, সন্ত্রাসবাদী এবং এই এই রকম শব্দগুচ্ছ, আমি এগুলো বলতে পারবো না, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সে আমি আটকে যাব, সেই রকম একগুচ্ছ অভিযোগ বাংলাদেশের পক্ষ থেকে করা হলো।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি একটি লেটার বিএসএফ কে পাঠানো হয়েছে, তাকে বলা হয় স্ট্রং প্রোটেস্ট, কারণ সীমান্তে নাকি বাংলাদেশিদের উপর গুলি চালাতে শুরু করেছে বিএসএফ। দ্বিতীয় যে চিঠিটি তারা দিয়েছে সেখানে পুশ ব্যাক, ভারত যে অবৈধ অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে সেই বিষয়ে একটি কড়া চিঠি তারা দিল্লিতে পাঠিয়েছে। এবার এই সামগ্রিক ঘটনার হঠাৎ করে এই পুরো বিষয়টার উদ্ভব কেন হলো, এর জন্য আপনাদের কিছুদিন পিছনে ফিরে যেতে হবে। তারা যে বিএসএফ কে কতটা ভয় পেতে শুরু করেছে তা তাদের কর্মকাণ্ডে এবং কথাবার্তায় পরিষ্কার হয়ে যায়। কিন্তু বিএসএফ তো নিজে থেকে নিজের ইচ্ছায় হঠাৎ করে গুলি চালাতে শুরু করেনি। দিনের পর দিন অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে মোহাম্মদ ইউনূসকে অফিসিয়ালি জানানো হয়েছে ভারতের পক্ষ থেকে। মোহাম্মদ ইউনূস কি বলেছেন? মোহাম্মদ ইউনূস বলেছিলেন অনুপ্রবেশকারী এই শব্দটাই তিনি স্বীকার করছেন না এবং এই শব্দটার কোনো ভ্যালু নেই। ভারতের মিডিয়া নাকি প্রচার করছে যে অবৈধভাবে বাংলাদেশিরা ভারতে ঢুকতে চাইছেন। তথ্য বলছে বাংলাদেশিরা নাকি ভারতে ঢুকতে চানই না, অর্থাৎ অনুপ্রবেশকারীর নামক কোনো সাবজেক্টই এক্সিস্ট করে না। এবার বোঝানো হয়ে গেছে বিএসএফ এর পক্ষ থেকে, যদি অনুপ্রবেশকারী নামক শব্দটি এক্সিস্টই না করে তাহলে বিএসএফ কাদের উপর গুলি চালাচ্ছে? কেন ভারতবর্ষের শান্তিকে বিঘ্নিত করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে? উল্লেখযোগ্যভাবে আরো একটা বিষয়, এই যে অনুপ্রবেশকারী এই সমস্যাটা আরো বাড়তে শুরু করেছে কারণ বাংলাদেশের সীমান্তে যে বর্ডার গার্ড বাংলাদেশ আছে, বিজিবি আছে, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। বিভিন্ন রিপোর্টে প্রকাশিত হয়েছে তারা নাকি পয়সা নিয়ে অনুপ্রবেশকারীদের বাংলাদেশ বর্ডার ক্রস করে ভারতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেন। যাই হোক, কালকে কেন হঠাৎ করে তারা বিএসএফ কে উদ্দেশ্য করে এই ধরনের কথাবার্তাগুলো বললেন? দেখুন, দুদিন আগে আপনাকে ফিরে যেতে হবে। ইনফ্যাক্ট তিনটে এমন ঘটনা ঘটে গেছে শেষ এক সপ্তাহে যাতে এই অনুপ্রবেশকারী ইস্যু দুই দেশের রাজনৈতিক যে পরিমণ্ডল তা কিন্তু আরো অশান্ত করা এক পরিস্থিতিতে নিয়ে গেছে। প্রথম ঘটনা ঘটে আমাদের বাংলায়, বাংলায় যে বাংলাদেশ বর্ডার আছে সেই ওরিয়েন্টেড একটি জায়গায়। কি ঘটে? বিএসএফ এর একটি টিম নদিয়া জেলায় চার থেকে পাঁচজন বাংলাদেশিকে হাতে নাতে ধরে ফেলে যারা গোল্ড স্মাগলিং করছিল, অর্থাৎ সোনা পাচার করছিল। এর আগে ইন্টেলিজেন্স ইনপুট ছিল বিএসএফ এর কাছে, সেই ইন্টেলিজেন্স ইনপুটকে কাজে লাগিয়ে দেখা যায় চার থেকে পাঁচজন এই এলাকার একটি নদী পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছেন। এই সম্পূর্ণ ঘটনাটি ঘটে দুপুর বারোটা দশে। প্রথমত তাদেরকে বলা হয় থামার জন্য, তারা থামেনি, তারা উল্টে কেউ ভারতের দিকে পালিয়ে যায়, কেউ বাংলাদেশের দিকে পালানোর চেষ্টা করেন। এই যে চার পাঁচ জনের গ্রুপটি ছিল, বিএসএফ এর তারা খেয়ে একজন ভারত অভিমুখে দৌড় শুরু করেন। বিএসএফ কোনোভাবেই তা টলারেট করবেন না। প্রথমত এরা অবৈধ অনুপ্রবেশকারী, দ্বিতীয়ত এরা সোনা পাচারকারী, নদী পথে সোনা পাচার করছিল, ফলে বিএসএফ গুলি চালাতে বাধ্য হয় এবং একজন মারা যান এবং এদের কাছ থেকে অস্ত্র অবধি উদ্ধার হয়। দ্বিতীয় যে ঘটনা ঘটে তা আবার বাংলা এবং বাংলাদেশ সীমান্তে। এই ঘটনাটি ঘটে মালদায়। আপনারা অনেকেই জানেন মালদায় একটি নির্দিষ্ট অঞ্চলে তিনশো থেকে সাড়ে তিনশো মিটারের অঞ্চল কাঁটাতার বিহীন হয়ে পড়ে আছে। জমি জটিলতা কিংবা বাংলাদেশের পক্ষ থেকে বারংবার অবজেকশন, এই অঞ্চলে কাঁটাতার দেওয়া এখনো কিন্তু কমপ্লিট করা সম্ভব হয়নি। এই অঞ্চলে এক বাংলাদেশের ভদ্রলোক হাবিবপুর পার্টিকুলার যে জায়গাটি আছে, হাবিবপুর সীমান্তে এক গরু পাচারকারীর উদ্দেশ্যে ঢোকার চেষ্টা করেন। এই ভদ্রলোকের নাম ইব্রাহিম শেখ, বয়স আটত্রিশ। প্রথমত তাকে যখন আটক করার চেষ্টা করা হয়, এর কাছে ইট, বল্লম, বিভিন্ন রকম অস্ত্র বিএসএফ এর দিকে ছুটতে শুরু করে। বাংলাদেশের বর্ডার অফ মানে বাংলাদেশ যে পার্টিকুলার সীমান্তরক্ষী বাহিনী আছে, তারা বারংবার সাধারণ মানুষের আবেগকে কাজে লাগানোর চেষ্টা করেন।
শেষ তিন মাসে আমি অন্তত এমন তিনটে ঘটনা আপনাদের সামনে দেখাতে পারি যেখানে বারংবার বিএসএফ এর দিকে লক্ষ্য করে বাংলাদেশের সাধারণ মানুষ ইট, ছুরি, বিভিন্ন রকম অস্ত্র প্রয়োগ কিন্তু করেছেন এবং এক বিএসএফ কর্মীকে, জওয়ানকে, আমাদের গর্বের বিএসএফ জওয়ানকে টেনে তারা বাংলাদেশে অব্দি নিয়ে গিয়ে গাছে বেঁধে রেখেছিলেন। কিন্তু এবার বিএসএফ বুঝে গেছে এই সাধারণ মানুষকে সামনে রেখে এই পিছনে ষড়যন্ত্রটি চালাচ্ছে বাংলাদেশের বিজেপি এবং সরকার। ফলে বাংলাদেশ বাংলাদেশকে কড়া রিপ্লাই দিতে এই ইব্রাহিম শেখ যখন ভারতের বিএসএফ এর উপর ছুরি, বল্লভ এগুলো চালাতে শুরু করে তখন কিন্তু গুলি চালাতে বাধ্য হয় এবং তিনি ঘটনাস্থলে মারা যান এবং তাকে ভারতের হাসপাতালে নিয়ে আসা হয় এবং বডি বাংলাদেশেও কিন্তু স্থানান্তর করা হয়েছে। এরকম একাধিক ঘটনা শেষ দু সপ্তাহ ধরে লাগাতার ঘটতে শুরু করেছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকার পুশব্যাক ইস্যুতে ভারত সরকারের বিরোধিতা করেছে, স্ট্রং প্রোটেস্ট জারি করেছে এবং তারা পরিষ্কার বলে দিচ্ছে যে এই অবৈধভাবে যাদের ভারতবর্ষ নাকি পাঠাচ্ছে তারা বাংলাদেশি নয়। অথচ ডকুমেন্টে দেখা যাচ্ছে এদের কাছে বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের ভিসা কিচ্ছু না থাকলেও যে আইডেন্টি কার্ডটা পাওয়া যাচ্ছে সেগুলো সব সবকটাই বাংলাদেশের কোনো না কোনো জায়গার, কিছু জনকে তারা ফিরিয়েও নিয়েছেন। কিন্তু এই ঘটনা পরবর্তী ধাপে কখন চলে যায় জানেন? যখন ইন্ডিয়া নেপাল যে বর্ডার সীমান্ত আছে সেখানে দেখা যায় এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতে ঢোকার চেষ্টা করছে এবং সেই পার্টিকুলার ব্যক্তিকে অনেক জেরা করা হয় এবং জেরা করে যে তথ্য জানা যায় তা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। সেই ব্যক্তির নাম ছিল শহীদ ইকবাল আহমেদ, বয়স তেতাল্লিশ, যার কাছ থেকে নেপালের ভিসা পাওয়া যায়, শুধু ভারতের ভিসা পাওয়া যায়নি, কিন্তু যে পাসপোর্টটি উদ্ধার করা হয় তা হলো বাংলাদেশি। এই যে পার্টিকুলার ইন্টেলিজেন্সের চেকপোস্টটি আছে, ইন্টিগ্রেটেড চেকপোস্টে যখন তল্লাশি করা হয় তখন দেখা যায় এই ব্যক্তি আসলে ভারতে অবৈধভাবে ঢোকার চেষ্টা করছে এবং পরবর্তীকালে এই সীমান্ত থেকে চারজন চাইনিজ, একজন আমেরিকান, একজন কানাডিয়ান, একজন ইরাকি এবং বাংলাদেশের আরো নাগরিকদের কিন্তু শেষ এক সপ্তাহে পাকড়াও করে আমাদের সীমান্ত রক্ষা বাহিনী। অর্থাৎ পরিষ্কারভাবে বোঝা যায় বাংলাদেশের পক্ষ থেকে লাগাতারভাবে ভারতবর্ষেতে চোরা পথে কেউ না কেউ ঢোকার চেষ্টা করছে। দেখুন, নেপাল বর্ডারটা তুলনামূলকভাবে শিথিল একটি বর্ডার। বারবার যখন নেপাল বর্ডারটাকে কাজে লাগানো হচ্ছে তখন বিএসএফ বুঝে যাচ্ছে যে ভারতবর্ষকে অশান্ত করার পরিকল্পনা কিন্তু করা হচ্ছে। আপনারা জানেন দুশো জনকে বিমানে করে গুজরাট থেকে উত্তর পূর্ব সীমান্তে নিয়ে আসা হয় কিছুদিন আগে, তারপরে তাদেরকেও কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক দফা আন্দোলনে যেতে পারে এনসিপি ছাত্র জনতা, এবং এনসিপির কপালে, নির্বাচন কমিশনের কপালে দুঃখ আছে। এই নির্বাচন কমিশন ভুল জায়গায় হাত দিয়েছে, বিপ্লবী ছাত্র জনতার সাথে লাগতে গেছে বিএনপির প্রেসক্রিপশন অনুযায়ী গায়ের জোরে। এর ফলাফল অত্যন্ত খারাপ হবে, নির্বাচন কমিশনকে চলে যেতে হবে অনিবার্যভাবে। এমন দিন আসবে, আপনারা দেখবেন যে এক দফা এক দাবি, নাসির তুই কবে যাবি। এই নির্বাচন কমিশনকে ঘাট ধরে উৎখাত করা হবে। That's reality now. দর্শক, খবর, প্রতীক হিসাবে থাকছে না শাপলা, ইসির নীতিগত সিদ্ধান্ত।
আর শাপলা লাগবে প্রতীক হিসাবে, এটা হচ্ছে এনসিপির নীতিগত সিদ্ধান্ত, যদিও তাদের হাতে আরো বিকল্প আছে। কিন্তু এই শাপলার বিরোধিতা বা কেন ইসি করছে, কিছু হিসাব তো মিলে যাচ্ছে। যখন শাপলা চেয়েছে এনসিপি, তখন থেকে বিএনপি নেতারা বলেছে এটা দেওয়া যাবে না। বড় বড় কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিয়েছে যে শাপলা দেওয়া যাবে না, শাপলাকে ভয় পায় তারা। এটা হচ্ছে আওয়ামী মার্কা যুক্তি, যেই যুক্তিতে জামাত ইসলামীকে ধানের শীষ দেওয়া যাবে না, জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা দেওয়া যাবে না বলা হচ্ছিল, ওই একই যুক্তি এটা। কেন? যে দাঁড়িপাল্লা এটা আদালতের প্রতীক, ন্যায় বিচারের প্রতীক, এই জন্য দাঁড়িপাল্লা দেওয়া যাবে না। কত কাহিনী করে ফুল কোর্ট বসিয়ে এটা বাতিল করেছিল না? এখন আবার শাপলা দেওয়া যাবে না কেন? শাপলার সমস্যা কি? শাপলা কিসের প্রতীক? যে জাতীয় ফুল শাপলা, ওই শাপলা তাতে কি হয়েছে? ওটা তো আরো ভালো, প্রতীক হিসেবে মর্যাদা বাড়বে। আপনি কাঁঠাল দেন, সমস্যা কি? কাঁঠাল জাতীয় ফুল জাতীয় যা আছে সবকিছু দিয়ে দেন প্রতীক হিসেবে, আপনাকে কে ফিরায়? মানে এগুলো কিছু না। আসলে সরকার বা ইসি চাইলে শাপলা হাজার বার দেওয়া যায়, এতে কোনো আপত্তি নেই এবং আইনগত কোনো বাধা নেই। শীর্ষস্থানীয় আইনজীবীরা সবাই স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে, জয়েন্ট স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে শাপলা দিতে কোনো আপত্তি নেই। It's up to E C. E C চাইলেই শাপলা দিতে পারে, চাইলে ভেজাল করতে পারে।
তো প্রিয় দর্শক, দেশের রাজ চলমান রাজনীতির প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।